আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন।
আপনি কেমন আছেন অর্থ আপ কেসা হো। আপনি কেমন আছেন অর্থ আপ কেসা হো। আমি ভালো অর্থ মে ঠিক হে। আমি ভালো অর্থ মে ঠিক হে। তুমি কেন এসেছো এখানে অর্থ তুম কিউ আয়া ইদার। তুমি কেন এসেছো এখানে অর্থ তুম কিউ আয়া ইদার। আমি এসেছি একটা কাজের খোঁজে অর্থ হাম আয়া এক কাম ঢুঁড়নে কে লিয়ে। আমি এসেছি একটা কাজের খোঁজে অর্থ হাম আয়া এক কাম ঢুঁড়নে কে লিয়ে। তুমি কি কাজ জানো অর্থ তুম কিয়া কাম জানতা হে। তুমি কি কাজ জানো অর্থ তুম কিয়া কাম জানতা হে। আমি কোনো কাজ জানি না অর্থ হাম কুছ কাম নেহি জানতা হে। আমি কোনো কাজ জানি না অর্থ হাম কুছ কাম নেহি জানতা হে। যে কোনো একটা কাজ দেন অর্থ কুছ ভি কাম দে দেও। আমি কাজ করতে পারবো অর্থ মে কাম কর সকতা হে। আমি কাজ করতে পারবো অর্থ মে কাম কর সকতা হে। তুমি এক মাসে কত টাকা বেতন চাও অর্থ তুমকো এক মাহিনে কা কিতনা রুপি মাংতা হে। তুমি এক মাসে কত টাকা বেতন চাও অর্থ তুমকো এক মাহিনে কা কিতনা রুপি মাংতা হে। এক মাসের জন্য ৫,০০০ টাকা চাই অর্থ এক মহিনে কে লিয়ে ৫,০০০ রুপি মাংতা হে। এক মাসের জন্য ৫,০০০ টাকা চাই অর্থ এক মহিনে কে লিয়ে 5000 রুপি মাংতা হে। ওকে, আগামীকাল থেকে কাজ শুরু করো। অর্থ ঠিক এ কাল সে কাম শুরু কিজিয়ে। ওকে, আগামীকাল থেকে কাজ শুরু করো। অর্থ ঠিক এ কাল সে কাম শুরু কিজিয়ে। এক মাস পর অর্থ এক মহিনা বাদ। এক মাস পর অর্থ এক মহিনা বাদ। আমার তো এক মাস হয়ে গেছে। অর্থ মেরা তো এক মাইনে হো গিয়া। আমার তো এক মাস হয়ে গেছে। অর্থ মেরা তো এক মাইনে হো গিয়া। আমার বেতনের টাকাটা কি আজ মিলবে? অর্থ মেরা মাইনে কা স্যালারি ক্যা আজ মিলেগা? আমার বেতনের টাকাটা কি আজ মিলবে? অর্থ মেরা মাইনে কা স্যালারি ক্যা আজ মিলেগা? আজ না অর্থ আজ নেহি। আজ না অর্থ আজ নেহি। আগামীকাল পাবে অর্থ কাল মিলেগা। আগামীকাল পাবে অর্থ কাল মিলেগা। এই নাও তোমার টাকা। অর্থ ইয়ে লিজিয়ে আপকা পয়সা। এই নাও তোমার টাকা অর্থ ইয়ে লিজিয়ে আপকা পয়সা। আজ আমি আমার বাড়িতে যাচ্ছি। অর্থ আজ মে মেরা ঘর মে যা রাহা হু। আজ আমি আমার বাড়িতে যাচ্ছি। অর্থ আজ মে মেরা ঘর মে যা রাহা হু। আমি বাড়িতে কয়দিন থাকতে পারবো? অর্থ হাম ঘর মে কিতনা দিন রে সকতা এ। আমি বাড়িতে কয়দিন থাকতে পারবো? অর্থ হাম ঘর মে কিতনা দিন রে সকতা এ। তোমার 5 দিনের ছুটি। অর্থ তোমারা 5 দিন কা ছুটি হে। তোমার 5 দিনের ছুটি অর্থ তোমারা 5 দিন কা ছুটি হে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.